আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কসবা উপজেলায় জামায়াত কর্মীদের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নে জামায়াতের কর্মীদের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গত রোববার বিকেলে কামালপুর জামায়াতে ইসলামী অফিস সংলগ্ন নয়নপুর গ্রামের সড়কের পাশে এ কর্মসূচি পালিত হয়। ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ জামশেদ মিয়ার সভাপতিত্বে এবং সেক্রেটারি শফিউল্লাহর পরিচালনায় সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি আমিনুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন জেলা কর্মী পরিষদ নেতা কাজী সিরাজুল ইসলাম, কসবা উপজেলা আমির অধ্যক্ষ ফরিদউদ্দিন আহমেদ, নায়েবে আমির মাওলানা শিবলী নোমানী, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, পৌর জামায়াত সভাপতি হারুনুর রশিদ, যুব জামায়াত সেক্রেটারি মোহাম্মদ শরীফুল ইসলাম সরকার সহ আরও অনেকে। বক্তারা অভিযোগ করে বলেন, আওয়ামী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। তারা চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দিয়ে হামলাকারীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। উদ্ধৃতি চিহ্ন। ভবিষ্যতে যদি কোনো অঘটন, কোনো সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা কায়েমপুর ইউনিয়ন শাখার কোনো ভাইয়ের উপর কোনো সন্ত্রাসী আক্রমণ করা হয়, তাহলে আমার কর্মী বাহিনীকে মার্চ করতে ক্ষান্ত হব না, ধৈর্য ধারণ করব না। এই বলে আমি দূর দূরান্ত থেকে আগত ভাইদেরকে মোবারকবাদ জানিয়ে আমার এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের দীর্ঘ আয়ু কামনা করছি।
ওদের ভবিষ্যতে যদি কোনো কোনো অঘটন, কোনো সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা কায়েমপুর ইউনিয়ন শাখার কোনো ভাইয়ের উপরে কোনো সন্ত্রাসী আক্রমণ করা হয়, তাহলে আমার কর্মী বাহিনীদেরকে মার্চ করে দিতে ক্ষান্ত হব না, ধৈর্য ধারণ করব না। এই বলে আমি আমার দূর দূরান্ত থেকে আগত ভাইদেরকে মোবারকবাদ জানিয়ে আমার এবং বাংলাদেশ জামাত ইসলামের দীর্ঘ দীর্ঘ আয়ু কামনা করছি এবং।
Brahmanbaria twenty four dot news.